উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধীদের সমর্থন পেতে এবার মাঠে নামলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং। জানা গিয়েছে, উপরাষ্ট্রপতি পদপ্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে যেন প্রত্যেক দলই সমর্থন করেন, বিরোধীদের কাছে এ নিয়ে মোদী অনুরোধ জানিয়েছেন। প্রধানমন্ত্রীর কথায়, রাধাকৃষ্ণন মাটির মানুষ, সারা জীবন বিতর্ক থেকে দূরে থেকেছেন, তাই উপরাষ্ট্রপতি পদের জন্য তিনি অনবদ্য। মঙ্গলবার দিল্লিতে এনডিএ সাংসদদের বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, রাধাকৃষ্ণনজি একজন বিনয়ী, নির্দলীয় ভাবমূর্তির মানুষ, তার দীর্ঘ জনসেবামূলক অভিজ্ঞতা সংসদের মর্যাদা বাড়াবে। মোদী জানান, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ইতিমধ্যেই বিরোধী শিবিরের বিভিন্ন নেতার সঙ্গে আলোচনা চালাচ্ছেন। দিল্লিতে সিপি রাধাকৃষ্ণনের সঙ্গে সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী। রাধাকৃষ্ণনকে এনডিএর উপরাষ্ট্রপতি প্রার্থী হিসেবে শুভেচ্ছা জানান তিনি। জগদীপ ধনখড়ের উত্তরসূরি খুঁজতে আগামী নয় সেপ্টেম্বর হতে চলেছে উপরাষ্ট্রপতি নির্বাচন। এই নির্বাচনের দায়িত্ব এনডিএর তরফে দেওয়া হয়েছে রাজনাথ সিংকে। অন্যদিকে নির্বাচনী এজেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে কিরেন রিজিজুকে।
आदरणीय प्रधानमंत्री जी की ओर से पूरे विपक्ष के साथियों को भी विशेष करके अपील किया है कि श्री सीपी राधाकृष्णन जी का सर्वसम्मति से समर्थन करें। आदरणीय राजनाथ सिंह जी सबसे बात भी कर रहे हैं और हम चाहते हैं कि एक साथ मिलकर के उपराष्ट्रपति जी का चुनाव में सर्वसम्मति से राधाकृष्णन जी का सपोर्ट करें।
রবিবারই bjp নেতৃত্বাধীন এনডিএ আনুষ্ঠানিকভাবে মহারাষ্ট্রের রাজ্যপাল রাধাকৃষ্ণনের নাম ঘোষণা করে। bjp র সংসদীয় বোর্ডের বৈঠক শেষে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ একাধিক শীর্ষ নেতা। আর প্রার্থী ঘোষণার পরই সমর্থন আদায়ের লক্ষ্যে জোর কদমে নেমে পড়েছে গেরুয়া শিবির। ইন্ডিয়া জোট যাতে প্রার্থী না দেয় সে আবেদন আগেই জানিয়েছিলেন bjp সভাপতি জেপি নাড্ডা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাধাকৃষ্ণনকে জেতাতে ইন্ডিয়া জোটের সমর্থন আদায়ে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে ফোন করেছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এবার আসরে নামলেন খোদ মোদিও। মঙ্গলবার সরাসরি এনডিএ প্রার্থীর হয়ে গলা ফাটালেন প্রধানমন্ত্রী। তার অনুরোধ, বিরোধীরা যেন উপরাষ্ট্রপতি নির্বাচনে এনডিএ প্রার্থীকেই সমর্থন করেন। Bureau report, Samay Kolkata.